অনেক সময় হয় কি জানেন, তীব্র ভালোবাসার পরেও আসলে সম্পর্কটা টিকিয়ে রাখা যায় না। যখন ব্যাপারটা আত্মসম্মানের সাথে সাংঘর্ষিক হয়ে দাঁড়ায়, আত্ম উপলব্ধিকে বারবার প্রশ্নবিদ্ধ করতে শুরু করে, যখন ব্যাপারটা আপনার স্বাভাবিক জীবনকে ক্রমেই দুঃসহ করে তোলে, তখন তুমুল প্রেম নিয়েও পাশাপাশি হাঁটা যায় না। একই সাথে যাত্রা শুরু করলেই সবার গন্তব্য এক হবে এমন না। একই পথ, অথচ আমাদের একসাথে যে স্টেশনে নামবার কথা থাকে তার অনেক আগেই কেউ একজন অন্য স্টেশনে নেমে যায়। জীবন এই জায়গাতে খুব কঠিন হয়ে দাঁড়ায়। আপনি একজন মানুষকে ভালোবেসেও তার সাথে বাকি জীবন কাটাবার মতন দুঃসাহস করতে পারছেন না। কি সাংঘাতিক! আমরা তো আসলে শুধু প্রেমের জন্য নিজের ব্যক্তিত্বকে পুরোপুরি বিসর্জনও দিতে পারি না। তুমুল ভালোবাসা নিয়েও আমাদের সম্পর্কগুলো কখনো কখনো টক্সিক হয়ে যায়। ব্যাপারটা এমন হয়ে দাঁড়ায় যে তার অনুপস্থিতিতে দুঃখ পেয়ে মরে যাব, তবুও তার সাথে আর বাকি জীবন বাঁচতে চাইব না। এত সংকট, এত বিস্ময়, এত অপ্রাপ্তি নিয়েই তো আমরা বেঁচে থাকি, বাঁচতে হয়।